বন্ধুরা, আজকে আমরা অঙ্কুরিত ছোলার উপকারিতা সম্পর্কে জানব। অঙ্কুরিত ছোলা খুবই হিতকারী আমাদের স্বাস্থ্যের পক্ষে। এতে আছে প্রচুর পরিমাণে antioxidants, minerals, fibre, protein, vitamin, যা আমাদের শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয়। বন্ধুরা, অঙ্কুরিত ছোলা খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়, হজম ক্ষমতা বৃদ্ধি পায়। এটি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। এছাড়া ডায়াবেটিসকেও নিয়ন্ত্রণ করতে পারে অঙ্কুরিত ছোলা। অঙ্কুরিত ছোলা খেলে আমাদের হার্টের স্বাস্থ্য ভালো থাকবে, এটি রক্তচাপকে নিয়ন্ত্রণ করে থাকে। এছাড়া অ্যানিমিয়া বা রক্তাল্পতা থেকেও কিন্তু আমাদেরকে রক্ষা করে থাকে। অঙ্কুরিত ছোলাতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা হাড় ও দাঁত সুস্থ রাখে। এছাড়া ত্বক ও চুলের স্বাস্থ্যও কিন্তু ভালো থাকবে যদি আমরা নিয়মিত অঙ্কুরিত ছোলা খেতে পারি। বন্ধুরা, অঙ্কুরিত ছোলা যদি আমরা নিয়মিত খাই তাহলে কিন্তু আমাদের মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি পাবে, আমাদের স্মৃতিশক্তি উন্নত হবে, আমাদের নার্ভ হবে সুস্থ সবল, পেশি গঠনে এবং পেশি সুস্থ রাখতেও কিন্তু সহায়তা করে থাকে অঙ্কুরিত ছোলা। এছাড়া এটি কিন্তু প্রেগনেন্ট মহিলাদের পক্ষে ভীষণ উপকারী। যারা দুগ্ধ প্রদানকারী মাতা তারাও অঙ্কুরিত ছোলা খেলে খুব উপকার পাবেন। বন্ধুরা, অঙ্কুরিত ছোলা নিয়মিত যদি আমরা খাই তাহলে কিন্তু বহু রোগের হাত থেকে আমরা রক্ষা পাব। এটি খুবই স্বাস্থ্যকর একটি খাবার। এটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ফ্রি র্যাডিক্যালস থেকে আমাদের শরীরকে রক্ষা করে থাকে এবং আমাদের অর্গান থাকে সুস্থ সবল। বড় বড় রোগবালাইয়ের হাত থেকে আমরা রক্ষা পেতে পারি যদি নিয়মিত অঙ্কুরিত ছোলা আমরা খেতে পারি। বন্ধুরা, এছাড়া অঙ্কুরিত ছোলা যদি আমরা নিয়মিত খাই তাহলে কিন্তু ক্যান্সারের হাত থেকেও আমরা রক্ষা পেতে অবশ্যই পারি। এছাড়া সর্দি কাশি জনিত যে সমস্যা অনেকেরই থাকে, একটু হলে ঠান্ডা লেগে যায়, কাশি হয়, তারা কিন্তু অঙ্কুরিত ছোলা নিয়মিত অবশ্যই খাবেন, তাহলে উপকার পাবেন। এছাড়া এটি কিন্তু বিভিন্ন প্রকার প্রদাহ থেকেও আমাদেরকে রক্ষা করে থাকে। বন্ধুরা, অঙ্কুরিত ছোলা অবশ্যই খাওয়া উচিত, তবে অত্যাধিক পরিমাণে নয়। নিয়মিত 100 গ্রাম পরিমাণ অঙ্কুরিত ছোলা আপনারা খেতেই পারেন। আর এটি খেতে হবে সকালবেলা খালি পেটে, তাহলে কিন্তু এর থেকে ভালো খাবার আর হতেই পারে না। বন্ধুরা, ভীষণ স্বাস্থ্যকর একটি খাবার হলো অঙ্কুরিত ছোলা। এটি আপনারা অবশ্যই খাবেন, এটি সকলের পক্ষেই কিন্তু হিতকারী। অঙ্কুরিত ছোলা খেলে কিন্তু আমাদের শরীরে শক্তি বৃদ্ধি পাবে। এটি আমাদের রক্তকে পরিশুদ্ধ করতে সক্ষম। এছাড়া রক্ত বৃদ্ধিও করে থাকে অঙ্কুরিত ছোলা। এটি অবশ্যই আপনারা খাবেন এবং কোলাজেন তৈরি করতে সহায়তা করে থাকে। ফলস্বরূপ অঙ্কুরিত ছোলা যদি আমরা নিয়মিত খাই তাহলে কিন্তু আমাদের ত্বক অকাল বার্ধক্যের কবলে পড়বে না। বন্ধুরা, অবশ্যই অঙ্কুরিত ছোলা আপনারা খাবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার।